আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কেই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নিলে আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাতে পারবো। তো আপনারা শুধু কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা যখন বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে বাইক দেখে শুনে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু আপনারা স্বচক্ষে দেখে আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা Yamaha R one five version four official racing blue colour এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, বাইকের ভাইসার কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও কোনো রকম কিন্তু দাগ বা ঘষা নাই। আর হেডলাইট কন্ডিশনটাও দেখুন, সম্পূর্ণ এটাই কিন্তু ফ্রেশ আছে। মাঠঘাটটাও দেখুন একেবারে ফ্রেশ আছে। টায়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টায়ারের যে দাগ সে দাগগুলো কিন্তু এখন পর্যন্ত আছে এই বাইকে। তো এই বাইকটা চালানো চার হাজার কিলোমিটার, যেহেতু এটা অফিসিয়াল বাইক তো বুঝতেই পারছেন এটা হচ্ছে ইয়ামাহার যে কোনো অথরাইজ ডিলারে নিয়ে গেলে কিন্তু এই বাইকটা আপনাদের সার্ভিস করে দেবে। তো ভিউয়ার্স, এই বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, যারা নেবেন নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করতে পারবেন।
আর আপনারাই কিন্তু ফার্স্ট ওনার হয়ে যাবেন, যেহেতু শোরুম থেকে আমরা শোরুম পেপারসটা আপনাদের নামে পরিবর্তন করে দিতে পারবো। তো এই বাইকটা যারা নেবেন, এটা আমরা দাম রেখেছি চার লক্ষ আশি হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন সরাসরি এসে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ারে নিতে চাইলে আগে আমাদের ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। নিয়ে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাইকটা আপনাদের জেলায় পাঠিয়ে দিতে পারবো। তো এরপরে দেখাবো ভিউয়ার্স, যারা সুজুকি জিক্সার এসএফ নেবেন, এসএফ আছে আমাদের কাছে রেড ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ। এটা হচ্ছে কার্বুরেটর মডেল, বাইকটা রেজিস্ট্রেশন করা আছে, অর্থাৎ নিয়েই আপনারা চালাতে পারছেন, কোনো প্রবলেম হবে না। মালিকানাও পরিবর্তন করা যাবে। সুপার ফ্রেশ কন্ডিশন, চার হাজার ছয়শো কিলোমিটার চালানো বাইক, দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। হেডলাইট কন্ডিশনটাও দেখুন একবারে ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো দাগ বা স্পট নাই বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। যারা এই Gixxer S F carburettor red black colour নিতে চাচ্ছেন, তারা এই বাইকটা কিন্তু আমাদের থেকে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিতে পারেন। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা কিন্তু দামাদামি করে এই বাইকটা নিতে পারবেন। তারপর দেখাবো viewers Suzuki Gixxer S F MotoGP edition দুই হাজার বিশের মডেল। তো এটা হচ্ছে double disc MotoGP edition Gixxer S F, রেজিস্ট্রেশনের টাকাটা জমা দেওয়া অবস্থায় আছে, অর্থাৎ এটা চাইলে আপনারা নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংক ড্রাফট যেহেতু করা আছে, রেজিস্ট্রেশন খরচটা আপনাদের আর দিতে হবে না, যেহেতু এটা ব্যাংক ড্রাফট করা। শুধু শোরুম পেপারসটা পরিবর্তন করে নেবেন আপনাদের নামে, তাহলে কিন্তু এটা আপনাদের নামেই নাম্বার হয়ে যাবে। তো বাইকের কন্ডিশনটা দেখুন, টায়ারগুলো একেবারে ফ্রেশ আছে, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি এই বাইকের, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখতে পাচ্ছেন। চার সাইড থেকে দেখাচ্ছি, এই যে হেডলাইটের কেসিংগুলো দেখুন সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট বা দাগ স্ক্র্যাচ এরকম কোনো প্রবলেম নেই। তো যারা একটু কম বাজেটের মধ্যে এসএফ খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন, একেবারেই সুপার ফ্রেশ আছে বাইকটা। পেছনের টায়ারটা দেখুন, অরিজিনাল টায়ার, খুবই ভালো কন্ডিশনে আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক ভিউয়ার্স। দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। এতে দেখুন ট্যাঙ্কের কোথাও কোনো রকম দাগ স্পট পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখুন ভিউয়ার্স, তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন, এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু জিক্সার এসএফ বাইক পাচ্ছেন, তাও রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বাইকের দামটা কিন্তু ফিক্সড করে নেবেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা F Z S version two bike খুঁজতেছেন, আমাদের কাছে F Z S version two dark night colour available আছে। তো প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশনের টাকা জমা অবস্থায়, অর্থাৎ অন টেস্টে আছে কিন্তু ব্যাংক ড্রাফট করা এই বাইকটা দেখায়। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে, এই যে ব্যাংক ড্রাফটের কাগজটা পেছনে লাগানো আছে। আর এদিক থেকে দেখুন বাইকটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে টায়ারগুলো দেখুন একেবারে কিন্তু ফ্রেশ আছে, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা হচ্ছে F Z S dark night colour, বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, সুপার ফ্রেশ আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। তো যারা নেবেন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিয়ে চালাতে পারবেন, অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর দেখাবো মনোটন জিক্সার। যারা মনোটন জিক্সার খুঁজতেছেন একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা আমাদের স্টকে একটা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সম্পূর্ণ ব্ল্যাক কালার, রেজিস্ট্রেশন ছাড়া অন টেস্ট অবস্থায় আছে। এ বাইকটা যারা নিতে চাচ্ছেন মনোটন, এটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। যারা নেবেন সরাসরি আমাদের এখানে এসে বাইকটা কিন্তু স্বচোখে দেখে নিতে পারেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বা কোনো দাগ স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ বাইকটা কিন্তু একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এখন দেখাবো ভিউয়ার্স, যারা এফজেড এস রেজিস্ট্রেশন কমপ্লিট করে নেবেন, এই যে রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারেও একটা আছে আমাদের কাছে, সেম ডার্ক নাইট কালার। এটার দাম রেখেছি আমরা ভিউয়ার্স অনলি এক লক্ষ নব্বই হাজার টাকা। তো আপনারা এফজেড যেটাই নেন এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা কিন্তু দামাদামি করে আমাদের থেকে নেবেন। তারপর দেখাবো ভিউয়ার্স একটা আনকমন বাইক জনটেস। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জনটেসের জি ওয়ান মডেল, এই যে এখানে মডেল দেওয়া আছে। আর সিটটাও দেখতে পাচ্ছেন আনকমন কিন্তু।
বাইকটা নয় হাজার কিলোমিটার জেনুইন চালানো, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, সুপার ফ্রেশ বাইক। আর এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চালানো বাইক। এতে দেখুন নয় হাজার কিলোমিটার চালানো, এতে দেখতে পাচ্ছেন বাইকটা কিন্তু সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে সুপার ফ্রেশ বাইক। একটু হেডলাইটের দিকে লক্ষ্য করুন আর টেল লাইটটা আগে দেখুন ভিউয়ার্স, সব কিছু কিন্তু এলইডি, সিগন্যাল থেকে শুরু করে টেল লাইট, হেডলাইট সব কিছুই কিন্তু এই বাইকের এলইডি পেয়ে যাবেন। বাইকটা একেবারে আনকমন, যারা নিয়ে চালাতে চাচ্ছেন এই বাইকটা কিন্তু ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের বাইক। সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস ব্রেক আছে, এতে দেখতে পাচ্ছেন। আর ডিস্কটা দেখুন অনেক বিশাল বড়, সামনের টায়ার কন্ডিশন দেখুন, দেখে মনে হচ্ছে দুই এক হাজার কিলো চালানো, কিন্তু জেনুইন চালানো নয় হাজার কিলোমিটার। আর এদিক থেকে দেখুন ইঞ্জিনটা, এটা হচ্ছে লিকুইড কুল ইঞ্জিন, অর্থাৎ আর ওয়ান ফাইভের যেরকম ইঞ্জিন থাকে এতে কুলার আছে, এখানে কুল্যান্ট আছে, রেডিয়েটর আছে। আর বাইকের সাথে কিন্তু ইনবিল্ট বাম্পারটাও পেয়ে যাবেন আপনারা। হেডলাইট সম্পূর্ণ কিন্তু এলইডি আর আনকমন শেপের একটা হেডলাইট দেখতে পাচ্ছেন। ইঞ্জিনটা দেখায় দেখুন ভিউয়ার্স, আর ওয়ান ফাইভের যেরকম ইঞ্জিন থাকে ঠিক দেখতে সেরকমই। এদিক থেকে দেখুন পেছনেও এক্সজস্টটা দেখুন, আন্ডারবেলি এক্সজস্ট, আর এখানে কিন্তু এবিএস আছে পেছনেরটাতেও। তো এই বাইকটা আপনারা আমাদের থেকে অন টেস্টে পাবেন, অর্থাৎ নাম্বার ছাড়া অবস্থায়। দাম রেখেছি আমরা মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অনেকে এই বাইকের নতুন দাম জানে না, এই বাইকের নতুন দাম হচ্ছে তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো যারা নতুন নিতে পারবেন না তারা কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন, একেবারে নতুন কন্ডিশনে আছে বাইকটা, অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন দেখাবো একটা দুই হাজার চব্বিশের মডেল, মাত্র চোদ্দোশো কিলোমিটার চালানো একটা জিক্সার মনোটন, দেখতে পাচ্ছেন একেবারে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। দেখুন ভিউয়ার্স, র্যানকনের লোগো সহকারে আছে, যেহেতু দুই হাজার চব্বিশের মডেল, এটা র্যানকনের লোগোটা জিক্সার মনোটনের পেছনে থাকে, এতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু র্যানকন লোগো সহকারে আছে। তো এই বাইকটা যেহেতু অনলি চোদ্দোশো কিলোমিটার চালানো, সার্ভিস বই টই সবই পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস সবগুলোই আছে। এটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখুন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যেহেতু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, চোদ্দোশো কিলোমিটার চালানো, তো বুঝতেই পারছেন যা কম পাচ্ছেন এটাই আপনাদের একেবারেই কম হয়ে যাচ্ছে, কারণ বাইকটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে শোরুম থেকে বের করলে যে বাইকটা পাবেন এই বাইকটাও ঠিক সেম টু সেম আছে। এখন যেটা দেখাবো, যারা সুজুকি জিএস এক্স আর নিতেন চাচ্ছেন, আমাদের কাছে জিএস এক্স আর আছে, রেজিস্ট্রেশন কমপ্লিট করা, মালিকানা পরিবর্তন করা যাবে। বাইকটা সুপার ফ্রেশ আছে, ছয় হাজার কিলোমিটার চালানো, super fresh condition, red black colour, uncommon একটা কালার। তো যারা জিএস এক্স আর নেবেন এই বাইকটা নিতে পারেন। এটা আমরা দাম রেখেছি তিন লক্ষ ষাট হাজার টাকা, নতুন দাম চার লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু এক লক্ষ টাকা কমে কিন্তু বাইকটা পেয়ে যাচ্ছেন। অনলি ছয় হাজার কিলোমিটার চালানো, এক লক্ষ টাকা কমে। এটা ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবং পেছনে দুই চাকাতে কিন্তু এবিএস আছে জিএস এক্স আর এর, অর্থাৎ এটা নিউ মডেলের বাইক, যেটা এখন বর্তমান শোরুমে চার লক্ষ ষাট হাজার টাকা দাম। এই বাইকটাই রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে কিন্তু আমাদের থেকে তিন লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এক লক্ষ টাকা কমে কিন্তু এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এখন দেখাবো ভিউয়ার্স, যারা বাজাজ অ্যাভেঞ্জার নিতে চাচ্ছেন, এটা আমাদের কাছে বাজাজ অ্যাভেঞ্জার আছে, ব্ল্যাক কালার, এটাতে এবিএস আছে, নিউ মডেল একশো ষাট অ্যাভেঞ্জার স্ট্রিট ফায়ার। এতে দেখুন super fresh condition, uncommon bike, only দুই লক্ষ টাকা দাম, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে অনলি দুই লক্ষ টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। আপনারা দামাদামির জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ফোন দেবেন। এখন দেখাবো ভিউয়ার্স, যারা জিক্সার এসএফ নিতে চান, আমাদের স্টকে কিন্তু জিক্সার এসএফ আছে বিভিন্ন প্রাইস রেঞ্জে। তো প্রথমে black neon colour new model এই বাইকের থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অন টেস্টে আছে, চব্বিশশো তেপ্পান্ন কিলোমিটার চালানো, একেবারে ব্র্যান্ড নিউ বলতে পারেন। সার্ভিস বই টই সব কিছু আপনারা পেয়ে যাবেন। বাইকটা দেখার মতো কিচ্ছু নাই, শুধু আপনারা কনফার্মের জন্য ফোন দিয়ে দামটা ফিক্সড করে নেবেন। বাইকের কিছুই দেখার নাই, একবারে নতুন। নতুনের সাথে যদি আপনারা কোনো কিছু অমিল পান তখন আপনাদের এই বাইকটা আমরা ফ্রি দিতে পারবো, কারণ অনলি চব্বিশশো কিলোমিটার চালানো বাইক। তো এই বাইকটা আপনারা আমাদের কাছে রেজিস্ট্রেশন ছাড়া পেয়ে যাবেন তিন লক্ষ দশ হাজার টাকায়। নতুন দাম সাড়ে তিন লক্ষ টাকা, আপনারা পাবেন তিন লক্ষ দশ হাজার টাকায়, অনলি চব্বিশশো কিলোমিটার চালানোর কারণে। তারপর দেখাবো সেম বাইক রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারেও আছে আমাদের কাছে। এটা হচ্ছে ছয় হাজার আটশো কিলোমিটার চালানো, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। এ বাইকটা আপনাদেরকে আমরা দিতে পারবো মাত্র তিন লক্ষ টাকায়।
মাত্র তিন লক্ষ টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে বাইকটা, অনলি তিন লক্ষ টাকা দাম। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি নিয়ে নিতে পারেন। এই যে দেখুন টায়ার কন্ডিশন, জেনুইন চালানো, সার্ভিস বইটাই সব কিছু আপনাদের সাথে দেওয়া যাবে। তারপর দেখাবো যারা একটু কম বাজেটে নেবেন, এই যে কম বাজেটে আছে Gixxer S F, silver black colour, F I A B S, registration complete করা আছে, দশ বছরের নাম্বার। এটা আমরা দাম রেখেছি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফআই এবিএস একটা জিক্সার এসএফ বাইক। জিক্সারের দামে জিক্সার এসএফ আপনারা কিন্তু আমাদের থেকে পাবেন, দুই হাজার বাইশের মডেলের বাইক, রেজিস্ট্রেশন করা আছে। আর ব্ল্যাক কালার যেটা, এটাও দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, এটা সীমিত কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে। F I A B S black red colour, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো রকম কিন্তু দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন নয় হাজার কিলোমিটার চালানো। তারপর দেখাবো যারা একটু কম বাজেটে Apache R T R four V খোঁজেন, আমাদের স্টকে চলে আসছে Apache R T R four V, registration complete করা, দুই হাজার একুশের মডেল ফোর ভি। এ বাইকটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় একটা আপনারা অ্যাপাচি টু ভি বাইক পাবেন। ঠিক সে দামে কিন্তু আপনাদেরকে আমরা একুশের model Apache R T R four V দিতে পারতেছি। তো দেখুন একেবারে কিন্তু ফ্রেশ আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই বাইকের, কোথাও কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সুপার ফ্রেশ আছে বাইকটা। এক লক্ষ তিরিশ হাজার টাকা রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো কম বাজেটে যারা পালসার খোঁজেন, পালসার আছে আমাদের কাছে পাগলু থ্রি, সম্পূর্ণ ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক রেড, এই দুটো কালার অ্যাভেলেবেল আছে। তো ব্ল্যাক যারা নিতে চাচ্ছেন, দুই বাইকের মধ্যে ব্ল্যাকটা হচ্ছে রেজিস্ট্রেশন করা আর ব্ল্যাক রেড হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া। এটার দাম হচ্ছে এক লক্ষ টাকা অনলি, রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে। রেজিস্ট্রেশন ছাড়া যেটা, এটার দামও এক লক্ষ টাকা অনলি, রেজিস্ট্রেশন ছাড়া। তো যেটাই নেবেন আপনারা এসে স্বচক্ষে দেখে আমাদের থেকে নিতে পারেন। দুটা বাইকই কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, দেখুন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না বাইকের। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনগুলো দেখায়, একেবারে কিন্তু নতুনের মতো আছে, টায়ারের দাগগুলো কিন্তু আছে। পেছনেরটাও দেখায় ভিউয়ার্স, পেছনের টায়ারটাও দেখুন একেবারে নতুনের মতো আছে, সুপার ফ্রেশ কন্ডিশন পাগলু থ্রি, মাত্র এক লক্ষ টাকা দাম। আর রেড কালারটা, এটা নাম্বার ছাড়া, এটাও এক লক্ষ টাকা দাম। তো যারা নেবেন সরাসরি আমাদের ভিডিও দেখে ফোনে দাম দর করে নেবেন। এখন দেখাবো একটা কম বাজেটে সিটি হান্ড্রেড, এটা রেড কালার, দুই হাজার একুশের মডেল, ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশন। ট্যাঙ্কটা দেখুন, কোথাও কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। ইঞ্জিনটা কিন্তু ইনটেক পাবেন, কোনো কিছু খোলা পড়েনি। রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নিয়ে আপনাদের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা আমরা দাম রেখেছি অনলি পঁচাশি হাজার টাকা। তো পঁচাশি হাজার টাকায় কিন্তু আপনারা সিটি হান্ড্রেড দুই হাজার একুশের মডেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপর দেখাবো যারা স্কুটার লাভার, স্কুটার আছে আমাদের কাছে হিরো প্লেজার মেরুন কালার, দশ হাজার কিলোমিটার চালানো, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এটা আমরা দাম রেখেছি মাত্র নব্বই হাজার টাকা। মাত্র নব্বই হাজার টাকায় কিন্তু আপনারা স্কুটার পেয়ে যাচ্ছেন, তেলে চালিত। এটা কিন্তু ভিউয়ার্স ব্যাটারির না, এটা তেলে চালিত স্কুটার। এর নতুন দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা কিন্তু মাত্র নব্বই হাজার টাকায় রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনারা আমাদের থেকে নিতে চাচ্ছেন তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, করে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। কুরিয়ারে নিলে কিছু টাকা আগে অ্যাডভান্স দিবেন, বাকি টাকাটা যখন কুরিয়ারের অফিস থেকে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস, ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু আপনারা স্বচোখে দেখে আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।